প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো এই শুভকামনায় আজকের অনলাইন ক্লাস শুরু করছি। আজকে আমরা নতুন আঙ্গিকে নতুনভাবে ক্লাস শুরু করার চেষ্টা করব। এতদিন আমরা গতানুগতিক ভিডিও ক্লাস ভিডিও রেকর্ড করে ভিডিও ক্লাসরুমে আপলোড করেছিলাম, আর আজ থেকে আমরা কন্টেন্ট ভিডিও করব, কন্টেন্ট ভিডিও ভিডিও ক্লাসরুমে আপলোড করব। তো শিক্ষার্থী বন্ধুরা, নতুন আঙ্গিক নিশ্চয় তোমাদের ভালো লাগবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। গতানুগতিক ভিডিও থেকে এই পদ্ধতিটি উন্নত বলে মনে হবে এবং তোমাদের পাঠের সহায়ক বলে মনে হবে। তাই তোমাদের শুভকামনা করে পাঠটি যাতে তোমাদের সহায়ক হয় এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের এই অনলাইন ক্লাস শুরু করছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্লাস শুরু করলাম। অর্থনীতি ক্লাসে ফুলেল শুভেচ্ছা, শিক্ষক পরিচিতি মোহাম্মদ আব্দুল আলিম, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, অর্থনীতি বিভাগ, কাহালু সরকারি কলেজ, বগুড়া। অর্থনীতি দ্বিতীয় পত্র, অধ্যায় দ্বিতীয়, আজকের পাঠ কৃষি খাতে পরিবর্তনের ধারা। আজকের পাঠের উদ্দেশ্য শস্য উৎপাদন সম্পর্কে জানতে পারবে, গবাদি পশু প্রতিপালন সম্পর্কে জানতে পারবে, হাঁস মুরগি প্রতিপালন সম্পর্কে জানবে, মাছ ও চিংড়ি চাষ সম্পর্কে জানতে পারবে, মাশরুম চাষ সম্পর্কে জানতে পারবে, বনায়ন ও নার্সারি সম্পর্কে জানতে পারবে। অর্থাৎ এই বিষয়গুলো আমরা আজকের পাঠ থেকে শিখব। কৃষি খাতের পরিবর্তনের ধারা, আজকের মূল যে বিষয় কৃষি খাতের পরিবর্তনের ধারা, এই পরিবর্তনের ধারাটা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। কৃষির বিভিন্ন উপখাত এবং সামগ্রিকভাবে কৃষি খাতে অর্থাৎ কৃষির উৎপাদন উৎপাদনে বর্তমানে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করছি। নিকট অতীতে বিশেষত ধান, পাট, চা, আখ, তামাক প্রভৃতি শস্যের উৎপাদনেই সীমাবদ্ধ ছিল।
বর্তমান সময়ে শস্য উৎপাদনের পাশাপাশি গবাদি পশু, হাঁস মুরগি প্রতিপালন, চিংড়ি চাষ, বনায়ন, নার্সারি স্থাপন ইত্যাদি উপখাতে ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। অর্থাৎ কৃষিখাতের পরিবর্তনের ধারা হলো এরকম, আগে যেগুলো মুষ্টিমেয় দুই একটি শস্য, ধান, পাট, চা, আখ এগুলো উৎপাদন করা হতো, এখন আর সেগুলোর মধ্যে সীমাবদ্ধ নেই। এবং এর পাশাপাশি গবাদি পশু, হাঁস মুরগি প্রতিপালন, চিংড়ি চাষ, বনায়ন এবং নার্সারিও এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। অর্থাৎ কৃষিক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। এই পরিবর্তনগুলো কি কীভাবে হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমে যেটা সেটা আছে শস্য উৎপাদন। শস্য উৎপাদন উপখাত বাংলাদেশের কৃষির বৃহত্তম উপখাত। এ খাতকে বড় দুভাগে ভাগ করা যায়। ক, খাদ্যশস্য। মানুষ খাবারের প্রয়োজনে যেসব শস্য গ্রহণ করে তাই খাদ্যশস্য, যেমন ধান, গম, আলু, ডাল, তৈলবীজ। খ, অর্থকরী শস্য। যে ফসল কৃষকরা অর্থ উপার্জনের জন্য বা বিক্রয়ের জন্য উৎপাদন করে তাকে অর্থকরী ফসল বলে, যেমন পাট, তুলা, রবার ইত্যাদি। খাদ্যশস্যের উৎপাদনের একটি তালিকা আমাদের হাতে রয়েছে। এখানে দুই হাজার আঠারো সালে দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে কয়েকটি খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ: ধান দুই হাজার সতেরো আঠারোতে তিনশো বাষট্টি লাখ সাত দশমিক নয় হাজার নয় উনআশি বাষট্টি লাখ উনআশি হাজার মেট্রিক টন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এরপরে গম এগারো লাখ তিপ্পান্ন হাজার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ভুট্টা আটত্রিশ লাখ তিরানব্বই হাজার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এরপরে এরপরে অর্থকরী ফসলের উৎপাদন দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরের অর্থকরী ফসলের উৎপাদনের পরিমাণ পাট অষ্টাশি লক্ষ পঁচাশি হাজার বেল বেল চা শূন্য দশমিক সাত আট লক্ষ মেট্রিক টন, আখ ছত্রিশ দশমিক তিন নয় লক্ষ মেট্রিক টন, তামাক শূন্য দশমিক আট নয় লক্ষ মেট্রিক টন। গবাদি পশু প্রতিপালন বাংলাদেশে গবাদি পশু কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেসব পশু মানুষের গৃহে পালিত হয় এবং মানুষের উপকারে উপকার উপকারে আসে তাই গবাদি পশু। গবাদি পশু থেকে মানুষ যে সমস্ত উপকার পায় তা হলো অর্থ ও কর্মসংস্থান সৃষ্টি, দুধ ও মাংস তথা প্রোটিন ও আমিষের যোগান, চাষাবাদ ও যাতায়াতের কাজে যায় গবাদি পশু। অর্থাৎ গবাদি পশু প্রতিপালন করে মানুষ অর্থ উপার্জন করতে পারে, কর্মসংস্থানের সৃষ্টি হয়, কর্মসংস্থান হয়, দুধ, মাংস তথা আমিষ প্রোটিনের যোগান বৃদ্ধি পায়। তাছাড়াও সনাতন পদ্ধতিতে চাষাবাদের জন্য গবাদি পশু ব্যবহার করা হয় এবং সনাতন যাতায়াতের ক্ষেত্রেও গবাদি পশু ব্যবহার হয়ে থাকে এবং গরুর গাড়ি, মহিষের গাড়ি এগুলো অথবা একজোড়া গরু একজোড়া মহিষ দিয়ে চাষাবাদ করা, এগুলো গবাদি পশু প্রতিপালনের ফলে আমাদের এই সুযোগগুলো সৃষ্টি হয়। হাঁস মুরগি প্রতিপালন ক্রমবর্ধমান জনসংখ্যার আমিষ চাহিদা পূরণ, গ্রামাঞ্চলে বেকার যুবকদের কর্মসংস্থান ও আয়ের উপায় সৃষ্টি এবং গ্রামের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে হাঁস মুরগি পালন ইতিমধ্যে একটি সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ কৃষি উন্নয়নের পরিবর্তনের ধারা হিসেবে গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে হাঁস মুরগি প্রতিপালন ইতিমধ্যে একটি সম্ভাবনাময় প্রতিষ্ঠানে হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। মানুষের ব্যাপক চাহিদা পূরণে পোলট্রি সেক্টর তথা হাঁস মুরগি পালনে মানুষের মধ্যে প্রচন্ড উৎসাহের সৃষ্টি হয়েছে। অর্থাৎ আগে যেখানে শুধুমাত্র গৃহে হাঁস মুরগি পালন করা হতো, এখন সেখানে পোলট্রি ফার্ম স্থাপন করে হাঁস মুরগি প্রতিপালন করা হচ্ছে। অর্থাৎ হাঁস মুরগি প্রতিপালনের ক্ষেত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং কৃষিক্ষেত্রে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। প্রাণী ও পাখির সংখ্যা, এখানে আমরা দুই হাজার সতেরো আঠারো সালের গরু দুশো চল্লিশ লক্ষ দুশো চল্লিশ কোটি ছিয়াশি লক্ষ, মহিষ চোদ্দ লক্ষ চোদ্দ কোটি পঁচাশি লক্ষ, ছাগল দুশো একষট্টি কোটি তিরিশ লক্ষ, ভেড়া চৌত্রিশ দশমিক চৌত্রিশ দশমিক ছয় আট কোটি, মোট গবাদি পশু হলো পাঁচশো একান্ন দশমিক তিন নয় কোটি। এছাড়াও মোরগ মুরগি রয়েছে দুই হাজার আটশো একুশ কোটি পঁয়ত্রিশ লক্ষ এবং হাঁস রয়েছে পাঁচশো পঁচিশ পাঁচশো আটান্ন কোটি তিপ্পান্ন লক্ষ। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রাণী এবং পাখির একটি সংক্ষিপ্ত বৃহৎ পরিসংখ্যান থেকে সংক্ষিপ্ত অংশ আমরা উত্থাপন করলাম। এখান থেকে আমরা অনুমান করতে পারি আমাদের কৃষি কৃষিক্ষেত্রে কৃষি কৃষিক্ষেত্রে যে পরিবর্তন সাধিত হয়েছে, যে গতিধারার যে পরিবর্তন হয়েছে তার নমুনা এখান থেকে আমরা উপলব্ধি করতে পারি।
মৎস্য চাষ কথায় বলে মাছে ভাতে বাঙালি। প্রচুর নদী, নদ নদী, খাল বিল, হাওর বাওর, জলাশয়ে যেমন মিঠা এবং স্বাদু পানির মাছের উৎস, একইভাবে দক্ষিণাঞ্চলে বঙ্গোপসাগর আমাদের সামুদ্রিক বা নোনা পানি মাছের অফুরন্ত উৎস। এদেশের মৎস্য চাষের উৎসকে দুই ভাগে ভাগ করা যায়, ক মুক্ত জলাশয় বা চাষকৃত জলাশয়। বর্তমানে অভ্যন্তরীণ জলাশয় ও সামুদ্রিক উৎস থেকে মৎস্য আহরণের পরিমাণ প্রতি বছরই বাড়ছে। মৎস্য একটি সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে দেখা দিয়েছে। মৎস্যকে দুই ভাগে চাষাবাদ করা হয়, একটি হলো মুক্ত জলাশয়ে, বিভিন্ন নদ নদী খাল বিলে, আবার চাষকৃত জলাশয় এবং নির্ধারিত কিছু পুকুর, জলাশয়, ঘের, এগুলোতেও মৎস্য চাষ করা হচ্ছে। আগে যেখানে শুধু অল্প পরিসর ভিত্তিতে অল্প জায়গায় অল্প পরিমাণ জলাশয়ে পরিকল্পিত মৎস্য চাষ করা হতো না, অর্থাৎ প্রকৃতিগতভাবে মৎস্যের যোগান নিশ্চিত হতো, সেখানে পরিকল্পিতভাবে মুক্ত জলাশয় এবং চাষকৃত জলাশয়ের মাধ্যমে মৎস্য চাষের ব্যাপক পরিবর্তন সাধনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চিংড়ি চাষ বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে মৎস্য খাত ব্যাপক সফলতা পেয়েছে। বাংলাদেশ থেকে হিমায়িত চিংড়ি ও মৎস্যজাত পণ্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Japan, France, Hong Kong, Singapore, Saudi Arab, Sudan সহ অনেক উন্নত রাষ্ট্রে রপ্তানি হয়। দুই প্রজাতির চিংড়ি বিদেশে রপ্তানির জন্য জনপ্রিয়। বাগদা চিংড়ি নোনা পানিতে এবং নোনা পানিতে এই চিংড়ি খুব দ্রুত বেড়ে ওঠে, আর গলদা চিংড়ি নোনা বা মিঠা পানি যে কোনো জলাশয়ে চিংড়ি প্রজনন ও প্রতিপালন সম্ভব। যেমন চিংড়ি চাষের মৎস্য চাষের ক্ষেত্রে পরিবর্তন সাধিত হয়েছে, চিংড়িকে গুরুত্ব দেওয়া হয়েছে, চিংড়িকে হিমায়িত করে বিভিন্ন উন্নত দেশে অর্থাৎ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Japan, France, Hong Kong, Singapore, Saudi Arab সহ অনেক উন্নত রাষ্ট্রে রপ্তানি করা হচ্ছে। আগে শুধুমাত্র আভ্যন্তরীণ ভোগের জন্য মাছ চাষ, মৎস্য চাষ করা হতো, এখন কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জনের লক্ষ্য মৎস্য চাষ করা হয়ে থাকে। এদিক থেকে চিংড়ি চাষের ক্ষেত্রেও পরিবর্তন সাধিত লক্ষ্য করা যাচ্ছে। এখানে মৎস্য চাষের একটি পরিসংখ্যান দেওয়া হয়েছে। অভ্যন্তরীণ মুক্ত জলাশয়, নদী, বিল ইত্যাদি। মুক্ত জলাশয় এখানে দুই হাজার আঠারো উনিশ সালে প্রফুল্লিত পরিমাণ ধরা হয়েছে বাইশ বাইশ লক্ষ উনত্রিশ হাজার বাইশ বাইশ দশমিক না সরি বারো দশমিক দুই লক্ষ মেট্রিক টন। অভ্যন্তরীণ বদ্ধ জলাশয়, পুকুর, চিংড়ি খামার ইত্যাদি এখানে ধরা হয়েছে চব্বিশ দশমিক অষ্টাশি লক্ষ মেট্রিক টন। আর সামুদ্রিক ক্ষেত্রে ধরা হয়েছে ছয় দশমিক ছয় ছয় লক্ষ মেট্রিক টন।
মাশরুম চাষ বাংলাদেশের সবার জন্য খাদ্য পুষ্টিকর পুষ্টির নিশ্চয়তা বিধান করা কঠিন কাজ। এক্ষেত্রে মাশরুম চাষ আমাদের খাদ্য স্বল্পতা ও অপুষ্টিকে প্রতিহত করতে পারে। আমাদের দেশের আবহাওয়া মাশরুম চাষের উপযোগী, মাত্র সাত থেকে দশ দিনে ফলন দেয়। বিশ্বের তিন লক্ষ প্রজাতির ছত্রাকের মধ্যে খাদ্য উপযোগী পুষ্টিকর এর সুস্বাদু কিছু ছত্রাককে মাশরুম হিসেবে ব্যবহার করা হয়। উপাদান আমিষকে ত্রিশ পার্সেন্ট, ভিটামিন মিনারেল ও আঁশ ষাট পার্সেন্ট, চর্বি পাঁচ পার্সেন্ট, শর্করা পাঁচ পার্সেন্ট। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ক্যান্সার সহ নানা রোগের প্রতিষেধক। আগে কৃষিতে মাশরুম চাষ করা হতো না, কিন্তু এখন মাশরুম চাষের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কেন মাশরুম একটি পুষ্টিকর খাদ্য এবং এর মাধ্যমে বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে এটা কাজ করে। তাই কৃষিক্ষেত্রে মাশরুম চাষের একটি যুগান্তকারী পরিবর্তন বা পরিবর্তনের ধারা বলে আমরা মনে করতে পারি। বনায়ন কৃষি উপখাতের মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে বনজ খাত। দেশের মোট আয়তনের পঁচিশ ভাগ বনভূমি থাকা প্রয়োজন। দেশে এক দশমিক ছয় শূন্য মিলিয়ন হেক্টর জমিতে সরকারি বনভূমি আছে, যা কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা পরিকল্পিত বনায়ন। বনভূমি নিম্নোক্তভাবে শ্রেণীবিভাগ করা যায়: ক্রান্তীয় পত্রপতনশীল বনভূমি আর ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি আর গোয়া ম্যানগ্রোভ বনভূমি। অর্থাৎ চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের পত্রপতনশীল বনভূমি আর টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, দিনাজপুরের বনভূমিকে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি বলা হয়। আর দক্ষিণ অঞ্চলের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা দক্ষিণ অঞ্চলের যে সুন্দরবন রয়েছে সেটাকে ম্যানগ্রোভ বনভূমি বলা হয়। এগুলো বাংলাদেশের কৃষির অন্তর্ভুক্ত এবং কৃষিক্ষেত্রে অবদান রাখতে সক্ষম। এই বনগুলো থেকে বিভিন্ন ধরনের জ্বালানি, মোম, মধু, বিভিন্ন শিল্পজাত দ্রব্যের উপকরণ এগুলো সংগ্রহের মাধ্যমে উত্তরোত্তর তার পরিবর্তন বা ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। বনভূমির আয়তন: পাহাড়ি বনভূমি শূন্য দশমিক শূন্য দশমিক ছয় সাত মিলিয়ন হেক্টর, সমতল বনভূমি শূন্য দশমিক এক দুই মিলিয়ন হেক্টর, ম্যানগ্রোভ বনভূমি শূন্য দশমিক পাঁচ সাত হেক্টর, উপকূলীয় বনভূমি শূন্য দশমিক এক এক হেক্টর আর ব্যক্তি মালিকানাধীন বাগান বন শূন্য দশমিক দুই সাত মিলিয়ন হেক্টর, সর্বমোট দুই দশমিক চার সাত মিলিয়ন হেক্টর। অর্থাৎ মোট বনভূমি আমাদের দুই দশমিক চার সাত মিলিয়ন হেক্টর, অর্থাৎ মোট আয়তনের শতকরা এগারো সতেরো দশমিক এক এক শতাংশ বনভূমি রয়েছে। অথচ স্বাভাবিকভাবে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য পঁচিশ শতাংশ বনভূমির প্রয়োজন, সেখানে আমাদের রয়েছে সতেরো দশমিক এক এক শতাংশ। তারপরেও আমাদের বনভূমির পরিমাণ ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, তবে এর এর সম্প্রসারণ বৃদ্ধি আরও ত্বরান্বিত করা প্রয়োজন বলে আমরা মনে করতে পারি।
নার্সারি স্থাপন, ফুল, ফল, বৃক্ষ ও নানান প্রকারের সৌন্দর্যবর্ধক গাছের চারা খামার ভিত্তিক বাণিজ্যিক উদ্দেশ্যে চাষাবাদ বা উৎপাদন করাই হলো নার্সারি। সাধারণত শহর অঞ্চলে নার্সারি স্থাপনের উদ্যোগ বেশি। ইদানিং গ্রামগঞ্জে নার্সারি স্থাপনের উদ্যোগ লক্ষ্য করা যায়। বসতবাড়িতে অব্যবহৃত জায়গায়, শহরে বাসাবাড়ির ছাদে বিভিন্ন ধরনের উদ্ভিদ জাতীয় লাভজনক খামার বা নার্সারি স্থাপন করা যায়। কর্মসংস্থান, আয় বৃদ্ধি, অবসরের সময় কাটানো সহ গ্রামে গঞ্জে, শহরে বন্দরে এ খাতের ব্যাপক প্রসার ঘটেছে। আগে নার্সারিকে কৃষির অন্তর্ভুক্ত করা হতো না, বর্তমানে নার্সারি কৃষির অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ খাত। এখানে বিভিন্ন ফল ফল সৌন্দর্য ফল ফুল সৌন্দর্যবর্ধক বৃক্ষের চারা উৎপাদন, ফলন সহ বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করে গ্রামে এবং শহরে সম্প্রসারণ ঘটেছে। পাশাপাশি অবসরের সময় কাটানো, কর্মসংস্থান বৃদ্ধি, আয় বৃদ্ধি ইত্যাদি ক্ষেত্রে এই নার্সারি স্থাপন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার বাড়ির কাজ, কৃষিখাতে পরিবর্তনের ধারার ইতিবাচক দশটি দিক উল্লেখ করো। অর্থাৎ আজকের আমরা আলোচনা থেকে যা বুঝলাম, কৃষিখাতের যে পরিবর্তনগুলো সাধিত হয়েছে, এই পরিবর্তনের মধ্যে থেকে ইতিবাচক কি পরিবর্তন হয়েছে, অর্থাৎ কৃষির উন্নয়নের পথে কিরকম পরিবর্তন হয়েছে, এরকম দশটি দিক খাতায় লিখে রাখবা এবং ক্লাস শুরু হলে আমাদেরকে দেখাবা। সহায়ক গ্রন্থ অর্থনীতি একাদশ দ্বাদশ শ্রেণী, আনন্দমোহন বিশ্বাস, শেখ শামীম ইসলাম, রণজিৎ কুমার নাথ, মোহাম্মদ সোহরাওয়ার্দী, দিলারা আরজু, মোহাম্মদ আখতারুল ইসলাম, মোহাম্মদ হুমায়ুন কবির, সুকেশ চন্দ্র জোয়ারদার, জে এম হাবিবুর রহমান। এই বইগুলো তোমরা যদি ফলো করো তাহলে মোটামুটি ক্লাস বুঝতে পারবে এবং অর্থনীতি সম্বন্ধে মোটামুটি সবচেয়ে ধারণা আসবে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। ক্লাস এখানে শেষ করছি। আশা করি বিষয়টি উপলব্ধি করতে পেরেছো। তারপরেও যদি তোমাদের সমস্যা হয় তাহলে তোমরা এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্টস করবা, আমরা সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। খোদা হাফেজ। তোমাদের সবাইকে ধন্যবাদ।